আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টে 18টা টিম কোয়ালিফাই করছিল এবং কোয়ালিফাই রাউন্ডের উইক 1 কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এই 18টা টিমের মধ্যে কোন 12টা টিম সামনের রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো এবং কোন 6টা টিম 18টা টিমের মধ্যে থেকে বাদ পড়ে গেল, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবো না যে কোন 6টা টিম এখানে উইক 1-এ বাদ পড়ে গেল এবং কোন 12টা টিম সামনের রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো। এবং এর পাশাপাশি কিন্তু আরো 3টা নতুন ওয়াচ পার্টির ব্যবস্থা করা হয়েছে, মানে বাংলাদেশের প্রতিটা বিভাগেই কিন্তু এই ওয়াচ পার্টিটা একবার করে হলেও হবে। 20 তারিখ, 21 তারিখ এবং 27 তারিখে বাংলাদেশের কোন তিনটা জায়গায় আবারও ওয়াচ পার্টি আয়োজন করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই সকল বিষয় তোমাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস, তোমরা কিন্তু অনেকে জানো না যে FFWS Bangladesh টুর্নামেন্টের উইক 1-এ কিন্তু 6টা টিমকে বাদ দেওয়া হয়েছে এবং 6টা টিম কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করে। তো 18টা টিমের মধ্যে যে 6টা টিমকে বাদ দেওয়া হয়েছে তারা কিন্তু একবার টুর্নামেন্ট খেলতে পারবে না এমন কিন্তু না, তারাও কিন্তু খেলতে পারবে কিন্তু স্টেপ বাই স্টেপ। প্রথম দিন বাদ হওয়া টিম একটাও খেলতে পারবে না, এরপরে দ্বিতীয় দিন কিন্তু বাদ হওয়া টিম দুইটা খেলবে, এরপরে 3 নম্বর দিনও কিন্তু দুইটা টিম এখানে খেলতে পারবে, 4 নম্বর দিনও কিন্তু এখানে দুইটা টিম খেলতে পারবে। এভাবে করে কিন্তু 6টা টিম খেলবে। এখন তোমাদের বলি বাদ হওয়া 6টা টিমের মধ্যে প্রতিদিন দুইটা টিম কিভাবে করে খেলবে। প্রতিদিন ওভারঅল স্ট্যান্ডিং এ #1-এ থাকা টিম এবং #2 এ থাকা টিম তারা কিন্তু সরাসরি গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করবে। তো প্রতিদিন এখানে দুইটা করে টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে এবং দুইটা করে বাদ পড়া টিম কিন্তু এখানে যোগ হবে। 21 তারিখে কিন্তু এখানে দুইটা বাদ পড়া টিম যোগ হবে, 13 নম্বর টিম এবং 14 নম্বর টিম, মানে উইক 1 এর ওভারঅল স্ট্যান্ডিং এ 13 নম্বর পজিশনে থাকা টিম এবং 14 নম্বর পজিশনে থাকা টিম। তো 13 নম্বর পজিশনে যে টিমটি রয়েছে এই টিমটির নাম ইউনিক লেজেন্ড এবং 14 নম্বর টিমটির নাম নক্সেল ব্লেজ। তারা কিন্তু 21 তারিখে খেলতে পারবে, 20 তারিখে কিন্তু খেলতে পারবে না। 21 তারিখ থেকে কিন্তু তারা 28 তারিখ পর্যন্ত খেলতে পারবে। আর গ্র্যান্ড ফাইনালে যদি ওঠে তাহলে কিন্তু গ্র্যান্ড ফাইনালও খেলতে পারবে। এরপরে 27 তারিখে দুইটা টিম গ্র্যান্ড ফাইনালে উঠে যাবে এবং দুইটা বাদ পড়া টিম কিন্তু এখানে অ্যাড হবে নতুন করে, মানে যোগ হবে। মানে 27 তারিখে 15 নম্বর টিম এবং 16 নম্বর টিম কিন্তু খেলতে পারবে। উইক 1 এর ওভারঅল স্ট্যান্ডিং এ 15 নম্বর এবং 16 নম্বর টিমের নাম হচ্ছে টেনশা স্পোর্টস এবং স্টার হার্ট স্পোর্টস। এরপরে লাস্ট পজিশনে এখানে 28 তারিখে কিন্তু দুইটা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে এবং দুইটা টিম কিন্তু বাদ পড়া টিম অর্থাৎ 17 নম্বর টিম এবং 18 নম্বর টিম কিন্তু এখানে খেলতে পারবে। উইক 1 এ ওভারঅল স্ট্যান্ডিং এ থাকা 17 নম্বর টিম এবং 18 নম্বর টিমের নাম হলো, 17 নম্বরে থাকা টিম হলো ইডিউট ইউনিট, 18 নম্বরে থাকা টিম হলো ফ্রম the future. তো এই 17 নম্বরে থাকা টিম এবং 18 নম্বরে থাকা টিম তারা কিন্তু কখনোই গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারবে না। মানে যে 12টা টিম এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে চলে যাবে তারা কিন্তু তাদের মধ্যে থাকতে পারবে না, কারণ এই 17 নম্বর টিম এবং 18 নম্বর টিম তারা কিন্তু শুধু একদিনই টাইম পাবে খেলার জন্য, আর একদিনে গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করা অসম্ভব একবারে। প্রতিটা টিমে এখানে গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য 4 দিন করে সময় পাবে, আর তারা একদিনে কিভাবে করে গ্র্যান্ড ফাইনালে উঠবে, তো তাদের জন্য কিন্তু খুব দুঃখের একটা বিষয়, তারা এখানে কিন্তু গ্র্যান্ড ফাইনালে উঠতে পারবে না। এখন আসি গাইস 17 নম্বর এবং 18 নম্বর টিম বাদে আর কোন কোন টিম এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে ওঠার চান্স সব থেকে কম। 15 নম্বর টিম এবং 16 নম্বর টিমেরও কিন্তু এখানে গ্র্যান্ড ফাইনালে ওঠার চান্স সব থেকে কম, কারণ তারাও কিন্তু এখানে গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য 2 দিন টাইম পাইছে। এবং এরপরে 13 নম্বর এবং 14 নম্বর টিম তাদের কিন্তু গ্র্যান্ড ফাইনালে ওঠার চান্স কিন্তু 50%, কারণ তারাও কিন্তু এখানে একদিন লস করছে, আর একদিন কিন্তু লস করা গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য কিন্তু এখানে প্রচুর একটা ধাক্কার বিষয়, কারণ একদিনে কিন্তু একটা টিম প্রচুর পয়েন্ট করতে পারে। বাকি 1 থেকে 12 নম্বরে থাকা টিমের মধ্যে কিন্তু এখানে 13 নম্বর এবং 14 নম্বর টিমের পয়েন্ট টেবিল তুলনামূলকভাবে অনেক কিন্তু কম থাকবে। তা সত্ত্বেও কিন্তু এখানে 13 নম্বর এবং 14 নম্বর টিমের যদি ভাগ্য সহায় হয় এবং তারা যদি ভালো করে খেলে, ভালো ডমিনেশন করে খেলে এই 3 দিন, তাহলে কিন্তু তারাও এখানে গ্র্যান্ড ফাইনালে উঠতে পারবে। তো এখানে বলা যায় এই 6টা টিমের কিন্তু ভাগ্য অনেক খারাপ। এখন আসি কোন 12টা টিমের এখানে ভাগ্য সব থেকে ভালো অর্থাৎ গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য কোন 12টা টিমের চান্স সব থেকে এখানে বেশি। তো উইক ওয়ানের ওভারঅল স্ট্যান্ডিং এ 1 থেকে 12-র মধ্যে যে টিমগুলো রয়েছে তাদের ভাগ্য কিন্তু অনেক ভালো, তাদের কিন্তু গ্র্যান্ড ফাইনালে ওঠার জন্য অনেক বেশি চান্স রয়েছে। হতে পারে আবার এই 12টা টিমই উইক ওয়ানে যে ওভারঅল স্ট্যান্ডিং এ যে 1 থেকে 12-র মধ্যে যে টিমগুলো রয়েছে তারা এখানে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করলো। মানে সেম সেম এখানে উইক ওয়ানের ওভারঅল স্ট্যান্ডিং এ যে 1 থেকে 12-র মধ্যে যে টিমগুলো রয়েছে সেই সব টিমই এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করলো, সেই 12টা টিমই। এরকমই কিন্তু যত সম্ভব হতে পারে। এখন আমরা দেখে আসি উইক ওয়ানের ওভারঅল স্ট্যান্ডিং এ কোন 12টা টিম রয়েছে 1 থেকে 12-র মধ্যে। প্রথমে 1 নম্বরে দেখতে পাচ্ছি আমরা রেড হক্সকে, 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা জব ব্রেকার্সকে, 3 নম্বরে রয়েছে নোভা নাইট, 4 নম্বরে রয়েছে রিফ্লেক্স ইউনিট, 5 নম্বরে রয়েছে টিম এনডিটি, 6 নম্বরে রয়েছে টিম 2XD, 7 নম্বরে রয়েছে টিম ডিকে, 8 নম্বরে রয়েছে বাংলাদেশ টপ 1। আর গাইস এখানে আরেকটা কথা বলি, এখানে 1 থেকে 8-এর মধ্যে যে টিমগুলো রয়েছে তারা কিন্তু এখানে ক্লাস স্কোয়াডের জন্য কোয়ালিফাই করছে, ক্লাস স্কোয়াড টুর্নামেন্টের জন্য। ওকে, এরপরে 9 নম্বরে রয়েছে টি গড, 10 নম্বরে রয়েছে ফ্যাংস, 11 নম্বরে রয়েছে রেড ক্লিপ এবং 12 নম্বরে রয়েছে টিম ইনফিনিটি। ওকে, এই 12টা টিমের ভাগ্য কিন্তু অনেকটা ভালো, কিন্তু এখানে 9 থেকে 12-র মধ্যে যে টিমগুলো রয়েছে অর্থাৎ যে 4টা টিম রয়েছে তাদের কিন্তু এখানে ব্যাড লাক, কারণ তারা ক্লাস স্কোয়াড টুর্নামেন্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এই 4টা টিমের জন্য কিন্তু অনেক ব্যাড লাক, তারা এখানে 6 লাখ টাকার মধ্যে 1 টাকাও কিন্তু পাবে না। ওকে, এখন আমরা ওয়াচ পার্টির বিষয়ে কথা বলি যে সামনে কোন কোন বিভাগে এখানে ওয়াচ পার্টিটা শুরু হতে যাচ্ছে। প্রথমে 19 সেপ্টেম্বর এখানে ওয়াচ পার্টি শুরু হবে খুলনা, এরপরে 20শে সেপ্টেম্বর ওয়াচ পার্টি এখানে শুরু হবে রাজশাহী এবং 21শে সেপ্টেম্বর ওয়াচ পার্টি শুরু হবে রংপুর। তো আমাদের রংপুরেও কিন্তু এখানে ওয়াচ পার্টিটা প্রথমবারের মতন শুরু হতে যাচ্ছে। তো 21 সেপ্টেম্বর রংপুরে এখানে কে কে ওয়াচ পার্টিটা দেখতে যাবা তারা কমেন্ট করতে পারো। এই 3 দিন কিন্তু এই 3টা বিভাগে ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে। এরপরে ওয়াচ পার্টি 3টা কোন কোন জায়গায় হবে ওটা যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলে বইলা দেবো আমি। আর গাইজ ভিডিওর কোনো অংশে যদি না বুঝতে পারো কোনো কিছু তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই বলে দেবো। তো ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো।